দীর্ঘদিন ধরে রাস্তা সংস্কারের দাবিতে প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেও সমাধান না পেয়ে অবশেষে রাস্তায় বসে পড়লেন ঘিলাতলি ও তেলিয়ামুড়া এলাকার মানুষ। বা সকালে উত্তর কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের রামবাবু পাড়া এলাকায় প্রধান সড়ক অবরোধ করেন এলাকাবাসীরা।
দীর্ঘদিনের পুরনো রাস্তা এসডিএম স্যার কেন ক্যান্সেল করলো? জবাব চাই, জবাব দিতে হবে। আমাদের গ্রামে রাস্তার উন্নয়নের কাজ অন্যখানে নিয়ে করানো কে বিডিওকে পারমিশন দিয়ে কেন দিল এসডিএম স্যার? জবাব চাই, জবাব দিতে হবে।
এতে দুই দিকের যান চলাচল বন্ধ হয়ে ব্যাপক যানজট ও জনভোগান্তির সৃষ্টি হয়। অভিযোগ, চার দশক পুরো এই রাস্তা সংস্কারের জন্য সরকারি বরাদ্দ থাকলেও ব্লক প্রশাসনের গাফিলতিতে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে।
রাস্তাটা তিরিশ বছরের পুরনো রাস্তা, পুরনো রাস্তা। এই রাস্তা লিয়ে দুই হাজার তেইশ সাল থেকে আমরা রাস্তা নিয়ে ঘোরাঘুরি করছি। এখানে অ্যাপ্লিকেশন আছে, এসডিএম স্যারের কাছে আমরা লিখিত দিয়েছি, এসডিএম স্যারের কাছে আমরা লিখিত দিয়েছি। এই দুই হাজার তেইশ সনে জমা দিয়েছি, আর আজকে দুই হাজার পঁচিশ চলে। তো এইটা নিয়ে আমরা এসডিএম অনেকবার গিয়েছি, ডাকা হয়েছে। এসডিএম স্যার একটা হিয়ারিং ডেট দিয়েছে গ্রামের মানুষ। আর এই রাস্তাটা একজনে অবজেকশন দিয়েছিল, রজনী হালদারের ছেলে সুবীর হালদার, হ্যাঁ, যে রাস্তাটা ওই ছড়ার ভিতর দিয়ে করে নিতে, এই যে পুনরু রাস্তাটা আছে এই রাস্তার দিকে জায়গা দেবে না। তো এই কারণে হিয়ারিংয়ের ডেট ছিল, বাদী বিবাদী পক্ষ ছিল, তাহলে আমরা ডাকা হয়েছে, আমরা গিয়েছি হিয়ারিংয়ে। এসডিএম স্যারের যে তাদের সংবিধানের বই বই এনে দেখানো হয়েছে যে সুবীর হালদারকে যে অবজেকশন দিয়েছিল যে একটা গ্রামের রাস্তা দিয়ে যদি মানুষ আসা যাওয়া করে বা একবার যদি রাস্তাটা হয়ে যায়, এই রাস্তাটা কোনো মানে এই ব্যক্তিগত সম্পত্তি না, এটা একটা গভর্নমেন্ট প্রপার্টি। এই জায়গার মধ্যে কিছুদিন কিছুদিন পরেই, হিয়ারিংয়ের কিছুদিন পরেই আমাদের কাছে নোটিশ আসে যে এসডিএম স্যার রাস্তাটিকে বিডিও স্যারকে পারমিশন দিয়েছে যে এই রাস্তার যে উন্নয়নের কাজটা, এই কাজটা অন্যখানে নিয়ে করে নিতে, এই রাস্তার কাজটা করানো হবে না। তাহলে এই স্যারে কীভাবে এই রায়টা দিল? কারণ স্যারে এসডিএম স্যার তো ফিল্ডে এসে দেখিনি যে রাস্তার অবস্থাটা কীরকম। যদি
মহকুমা শাসকের নির্দেশ থাকলেও বাস্তবে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অবরোধকারীরা জানান, দীর্ঘদিন ধরে আবেদন জানিয়েও ফল মেলেনি। এমনকি স্থানীয় বিধায়ক ও মন্ত্রীর প্রতিও ক্ষোভ প্রকাশ করেন তারা। প্রায় দুই ঘন্টা পর প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে আশ্বাস দিলেন, অবরোধ তুলে নেন এলাকাবাসী। তবে সতর্ক বার্তা দিয়ে তারা বলেন, যদি প্রতিশ্রুতি অনুযায়ী কাজ না হয় আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। তেলিয়ামুড়া থেকে মৃন্ময় রায়ের রিপোর্ট, Tripura TV.
এই রাস্তা মধ্যে দাঁড়ায় ভোট কিভাবে দিছি আমরা জানি। আজকে যে আমরা আন্দোলন করে বাড়িতে গিয়ে এই ক্ষমতা নাই।
কোন এলাকা এটা?
রামবাবু পাড়া, উত্তর কৃষ্ণপুরে
কোন এলাকা?
রামবাবু পাড়া
রামবাবু। কত পরিবার আছেন আপনারা এখানে?
আছে ষাট।
ষাট পরিবার। এই রাস্তা কতদিন ধরে এই অবস্থা?
তাহলে রাস্তা অনেক অনেক দিন ধরে তাহলে এই ভাঙাচোরা ভাঙাচোরা রাস্তা দিয়ে আমরা চলাফেরা করতেছে, একটু একটু করে ঠিক করে একবার এই সব ভেঙ্গা দেয়।
এখন এখন কি এখন কি সমস্যা?
তাহলে ওখানে এই রাস্তা লইয়ে আমরা সমস্যা, আমরা ছোট ছোট বাচ্চা এটা কিভাবে আমরা চলাফেরা করবো আর ভবিষ্যৎ কিভাবে দাঁড়াইবো?
পঞ্চায়েত পঞ্চায়েতে কি জানাইছেন এই ব্যাপারে?
আমরা জানাইছি তো, আমরা উত্তর কৃষ্ণপুর।
কোন পঞ্চায়েত? উত্তর কৃষ্ণপুর।